ট্রান্সপারেন্ট লাকি ড্রয়ের বাক্স, যার ভেতরে দুটি আকর্ষণীয় পুরস্কার। হ্যাঁ, প্রথম মডেল নেহা বিশ্বাস। এমন সব থেকে ছোট।
খুব ভালো লাগছে এরকম ভাবে টিজার লঞ্চের অভিজ্ঞতা আমার এটা প্রথম, আহ, অন্যরকম একটা অভিজ্ঞতা।
কিন্তু তোমার মানে শক্তিরূপণে তোমার ক্যারেক্টারটা?
আহ, শক্তি রূপেণতে আমার চরিত্রের নাম দময়ন্তী চ্যাটার্জি, আহ, একজন প্রতিবাদী আহ, নারী চরিত্র। এর আগে অনেক রকম প্রতিবাদী চরিত্র আমি করেছি, কিন্তু এই চরিত্রটার মধ্যে বিভিন্ন রকম শেডস আছে যেটা এর আগে আমি করিনি, এবং ক্লিকের সঙ্গে এটা আমার প্রথম কাজ, প্রথম ওয়েব সিরিজ, এবং আমার বাংলা ওয়েব সিরিজও এটা প্রথম। চরিত্রটা খুবই স্ট্রং বলবো, মানে এমন একটা চরিত্র যার সে সবসময় প্রতিবাদ করে, যে কোনো অন্যায় দেখলে রুখে দাঁড়ায়, তাতে তার পরিবারের মানুষ, তার বন্ধু, তার প্রেমিক তার সঙ্গে থাকুক বা না থাকুক, সে ভিকটিম, তাকে নিয়ে গল্পটা, চোখের সামনে ঘটনা, সেটার প্রতিবাদ করার জন্য, এবং পুরো ব্যাপারটাই বোঝা যায় নামের মধ্যে শক্তি, অর্থাৎ শক্তি রূপে তো আমরা আহ দেবী দুর্গার আরাধনা করি, একটা শক্তি কোনো কিছুকে দমন করার জন্য, অসুরকে বিনাশ করার জন্য বা কোনো নেগেটিভ কিছুকে একটা বিনাশ করার জন্য। তো এই মেয়েটিও সেরকমই একটা বলতে পারি, সেরকমই একটা চরিত্র, একটা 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 খারাপ যে কি বলবো, মানে আমাদের আশেপাশে নিউজ পেপার বা খবরে যখন আমরা দেখি, আমরা এই রেপের ঘটনার মতো মানে কাজ প্রচুর দেখি এবং রেপের শিকার প্রচুর মেয়েরা, তো সেইটার প্রতিবাদ তো আজকাল মানুষ করে না। এখন ওর সঙ্গে হচ্ছে তো কি হয়েছে, আমার সঙ্গে তো হচ্ছে না। তো এই যে এই মেয়েটি এরকম যে নিজের কোনো ভয়কে তোয়াক্কা না করে এগিয়ে যায়, এরকম একটা চরিত্র। হ্যাঁ, দর্শকদের যখনই আমরা কোনো কাজ করি তখনই একটাই দর্শকদের উদ্দেশ্যে বলার থাকে যে আপনারা দেখুন, আপনাদের কেমন লাগলো, আপনাদের সেই ফিডব্যাকগুলো আমাদের জন্য খুবই জরুরি। ভালো লাগলেও বলবেন, খারাপ লাগলেও বলবেন। যদি আপনাদের মানে সে খারাপ লাগবেন বলতে গেলেও তো আপনাদের দেখতে হবে, তো আমরা চাই আপনারা দেখুন, কারণ আমরা কষ্ট করে কাজটা করেছি, একদম অন্যরকম একটা গল্প, অন্যরকম একটা চরিত্র, এবং শুধু এটা কোনো কাল্পনিক গল্প এমনটা নয়, চারিদিকে ঘটে যাওয়া কিছু ঘটনা তার থেকে একটা অংশ তুলে আপনাদের সামনে তুলে ধরা হবে, এবং আমার মনে হয় গল্পটা এবং পুরো বিষয়টা ভালো লাগবে আপনাদের।
আমি ক্লিকের সঙ্গে এটা আমার পাঁচ নম্বর কাজ, এবং এর আগে আমি যেটা করেছিলাম সেটা একটা ভাগাড় নিয়ে, সেটা একটা সত্য ঘটনা ছিল। তো তারপরে একটি নিউজ আমি পাই, সেই নিউজটা অথেন্টিক এবং সেটা হয়তো আপনারাও পেতে পারেন, যে সুটিয়া বলে আমাদের যে গ্রাম, যেটাকে অনেকেই এখন বরুণ বিশ্বাসের নামে অনেকে চেনে, সেখানে উনিশশো নিরানব্বই থেকে দু হাজার এক এই তিন বছরে প্রায় দুশোটা রেপ হয়েছে, দুশোর ওপরে, এবং রেকর্ড চল্লিশ দিনে উনআশিটা রেপের রেকর্ড আছে।
আজকে টিভি নাইন বাংলা দ্বারা আয়োজিত ভারতবর্ষের এক্সিবিশন, মিউজিক কার্নিভাল এবং ফুড ফেস্টিভ্যালের আজকে দ্বিতীয় দিন এবং দ্বিতীয় বছরের দ্বিতীয় দিন আজকে এই দ্বিতীয় বছরের সব থেকে বড়।
তো সেটা আমাকে খুব চমকে দিয়েছিল। মানে আজকের দিনে দাঁড়িয়ে আমরা যেখানে নিজেদের ধ্বজা ওড়াই, আধুনিকতা, আজকের চারপাশে এত মিডিয়া, এত কিছু, সেখানে দাঁড়িয়ে আজও এই কয়েকদিন আগে দীঘাতে একটা রেপ হলো, এই যে ধর্ষণ প্রতি মুহূর্তেই হচ্ছে, তো মনেই হয়েছিল যে এটার একটা মানে আমাদের যা আছে হাতে কলম, যেটার একটা প্রতিবাদ অন্তত যদি করা যায়। তো সেই ওই দু হাজার একেরই একটি সত্য ঘটনার অনুপ্রেরণায় আমার প্রথম এটা লেখা, এবং সেখান থেকেই দাঁড়িয়ে মনে হয়েছে যে নারী শক্তি তো পরাজিত করেছিল, সমস্তভাবেই তৈরি হয়েছিলেন দুর্গা, যিনি অসুর নিধন করেছিলেন, শক্তির, আমাদের কাছে শক্তির, তো সেখান থেকে এখানেও আর এক শক্তি উঠে আসে যে একটি নারীর ধর্ষণের প্রতিবাদে আর একটা নারী শক্তি জাগরিত হয়।
শক্তিরূপেণটা সম্পর্কে আগে বলি। শক্তিরূপেণটাই হলো একটা ইটসেলফ খুব মানে আকর্ষণীয় নাম, যেটা হলো একটা নারী জাতির শক্তির উৎস। এটা নিয়েই এখানে বার্তা দেওয়া হয়েছে। এখানে আমার চরিত্রটা অ্যাজ if Swarnakamal হিসেবেই আছে, স্বর্ণকমল স্বর্ণকমল হিসেবেই কাজ করেছে, যেটা হচ্ছে মানে একটা মানে অভিনেত্রী মেন্টালি চ্যালেঞ্জড, এর থ্রু দিয়ে বিভিন্নভাবে বার্তা দেওয়া হয়েছে, ওই নারী শক্তির বিভিন্ন রূপকে দেখানো হয়েছে। কিন্তু এখানে আমার চরিত্রটা অন্য কোনো নামে বা অন্য কোনো অ্যাজ আ অভিনেত্রী স্বর্ণকমল সেই পাঠ করেছে, এবং সে একসময় খুব বড় হিরোইন ছিল, যেটা রিয়েল মানে রিয়েলিটি সেটাই, এবং পরে সে গিয়ে মেন্টালি চ্যালেঞ্জ, এখন একটা অ্যাসাইলামে থাকে। এটা নিয়েই গল্পটা আর কি, মানে আমার চরিত্রের গল্পটা। এর থেকে এখন বেশি করে বলছি না।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে বলবো, এটা একদম অন্য ধরনের একটা ওয়েব সিরিজ, যেটা কারণে আমার কাজটা করা, এবং অম্লানদার লেখা অন্যতম, অম্লানদার প্রত্যেকটা লেখাই আমার খুব ভালো লাগে, অন্যতম একটা শ্রেষ্ঠ লেখা, যেটা সবাই দেখুন, প্লিজ দেখুন। আমরা অনেক কষ্ট করে অনেক আউটডোর করেছি, অনেক ইনডোর করেছি, অনেক ভালো ভালো সিন আছে যেটা খুব কষ্ট করে তাঁত ঘরের ভেতর করতে হয়েছে বা বিভিন্ন জোনে করতে হয়েছে। তো আপনারা দেখলে আমাদের পরিশ্রমটা সার্থক হবে। আপনারা প্লিজ দেখুন শক্তিরূপেণ ক্লিকে।
এমন এক জায়গায় হচ্ছে যেখানে মানে আজকে মুভিটার প্রথম পোস্টার লঞ্চ হচ্ছে, যেখানে এক্সিবিশন হচ্ছে, ফুড কার্নিভাল হচ্ছে সঙ্গে মিউজিক, এখানে হচ্ছে, কেমন লাগছে?
হুম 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 হ্যাঁ, এটা তো খুব ভালোই লাগছে, সবসময় এখানে আসতে ভালো লাগে এবং ভাল লাগছে।
সবার প্রত্যেকের হাতে একটা করে গিফট আমরা দিতে চাই।
সবার আগে টিভি নাইনকে তো অসংখ্য ধন্যবাদ, কারণ এরকম একটা জায়গায় ফার্স্ট টাইম আমার আমার মানে পরিচালনায় এরকম টিজার লঞ্চ হচ্ছে।
ইয়েস, একটু মানে বাচ্চাদের গিফট পাওয়ার জন্য হাততালি না দিলে আমাদের ভালো লাগবে সবাই মিলে যদি একটু।
আর আরও thanks দেবো ক্লিককে, তার কারণ এরকম একটা এত সুন্দর একটা ভালো প্রজেক্ট আসতে চলেছে ক্লিক, যেটার আমি পরিচালনা করছি এবং রাজদীপ এটার ক্রিয়েটিভ ডিরেক্টর।
আমি এই ওয়েব সিরিজের গল্প এবং চিত্রনাট্য যিনি লিখেছেন অম্লান মজুমদার, আমি অম্লানদাকে একটু মঞ্চে ডেকে নেব।
আমরা অসম্ভব খেটেছি এই প্রজেক্টটার পিছনে, তার কারণ এটা পুরোটাই একটা আইনি ব্যাপারও রয়েছে, কোর্টরুম ড্রামা, এবং তাতে অনেক কিছু আমাদের জানতে হয়েছে, কারণ আইনি ব্যাপার যেহেতু কোর্টের সিন প্রচুর আছে।
আমাদের পরিচালনায় যিনি রয়েছেন সুদীপ মুখার্জি, সুদীপদাকে একটু যদি পান।
আর thanks জানাবো অম্লানকে এরকম একটা ভালো সাবজেক্ট বাছার জন্য, এত ভালো একটা সাবজেক্ট। তার কারণ প্রতিটা মুহূর্তে আমরা তো দেখতে পাই, এখন দেখতেই পাচ্ছি, মানে ধর্ষণ কিন্তু বন্ধ হয়নি।